এরা যদি হত্যা করে তাহলে মুসলিম এবং ইহুদি একসাথে দিয়ে দিবে, আবার মুসলিমরা যদি হত্যা করে মুসলিম আর ইহুদিরা একসাথে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে সন্ধির একটা চুক্তি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তি অনুযায়ী মুসলমানদের কাছ থেকে দিয়াত কালেকশন করার পরে ইহুদি ওই গোত্রের দিকে চলে গেলেন। ওখানে গিয়ে তাদেরকে বললেন, রক্তপণ দাও। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা মাত্র তারা বলল, মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনি এখানে বসেন, আপনার জন্য দিয়াত আনতেছি। কিন্তু ইহুদিরা সবথেকে জঘন্যতম, যদি সবথেকে জঘন্য পাপিষ্ঠ ব্যক্তি তারা হচ্ছে ইহুদি। কথা বলেন ঠিক কিনা? এরা মনে মনে ষড়যন্ত্র করল, এইটা হচ্ছে মুখ্য সময়, পৃথিবীতে মুহাম্মদুর রাসূলুল্লাহকে বাঁচতে দেওয়া হবে না, তাহলে আমরা খবরদারি করতে পারবো না, আমরা নেতাগিরি করতে পারবো না। চূড়ান্ত সিদ্ধান্ত নিল মুহাম্মদুর রাসূলুল্লাহকে ওখানে বসিয়ে রেখে উপর থেকে পাথর মেরে তাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হবে। এরপরে সিদ্ধান্ত অনুযায়ী তারা চূড়ান্ত ফয়সালা করলেন, নবীকে একটা পাদদেশে বসালেন, উপর থেকে কে পাথর মারে সব চূড়ান্ত সিদ্ধান্ত। এই যে তারা চক্রান্ত করেছে, এই চক্রান্ত পৃথিবীর যদি কেউ না জানে, জানেন কে? আরো চিৎকার করে বলেন কে জানে? আল্লাহ জানে। জিবরিল এসে কানে কানে বলল, মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনি এখান থেকে চলে যান, আপনাকে মারার সকল ষড়যন্ত্র কমপ্লিট হয়ে গিয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ চলে আসলেন, এসে ক্ষুব্ধ হলেন, নোটিশ জারি করলেন, আমাকে মারার ওরা সিদ্ধান্ত নিয়েছে। এই জমিনে সবসময় যে মুসলমানরা অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করবে তা কখনো হতে পারে না। সিদ্ধান্ত নিলেন, ওদেরকে 10 দিন টাইম দিলাম, এর ভিতরে ওরা এই দেশ থেকে চলে যাবে, এই দেশে ওদের থাকার জায়গা হবে না। তার মানে মুসলমানরা সব সময় ছেড়ে দিবে তা হবে না, সব সময় মুসলমান আঙ্গুল চষে না, কথা বলেন ঠিক কিনা? এসে বলে দিল, তোমাদেরকে 10 দিন টাইম দিলাম, এর ভিতরে এই দুর্গ ছেড়ে তোমাদেরকে চলে যেতে হবে। অথচ মুসলমানরা সংখ্যায় কম ছিল না বেশি ছিল? মুসলমানরা সংখ্যায় কম, কিন্তু সবসময় বিজয় হয়েছে কারা? মুসলমানরা বিজয় হয়েছে। সিদ্ধান্ত দিল, যখন নোটিশ জারি করে দিল ফরমান, ওখানে এলান করা হলো, এই ইহুদির গোষ্ঠী, মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে 10 দিন টাইম দেওয়া হয়েছে, এর ভিতরে তোমরা তোমাদের মাল সামান নিয়ে চলে যাও, এরপরে যদি তোমাদেরকে পাওয়া হয় খবর আছে। কি আছে? খবর আছে। তারা মনে মনে একটা ভয় পেল, তারা সিদ্ধান্ত নিল তারা চলে যাবে। এর মধ্যে মোনাফেকের গোষ্ঠীরা যে কয়, মোনাফেক কি হিন্দু কাফের হয়? মোনাফেক কারা? রসুলের পিছনেই নামাজ পড়েছে, বড় লম্বা টুপি আছে, দাঁড়িয়ে আছে, কিন্তু সব সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ নেতৃত্ব দিক এটা তারা মেনে নিতে পারে। মুহাম্মদুর রাসূলুল্লাহর এই ঘোষণার পরে তারা গিয়ে বলল, আমাদের কাছে 2000 সৈন্য আছে।
তোমরা রেডি থাকো, আমরা তোমাদেরকে সৈন্য দেব, মুহাম্মদ তোমাদেরকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু করতে পারবে না, তোমাদের যাওয়ার দরকার নেই। ওরা সিদ্ধান্ত নিল যাবে, কিন্তু মুনাফিকের প্ররোচনায় পড়ে ওরা থেকে গেল। 10 দিন ওভার হয়ে গেল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিনী নিয়ে অকস্মাৎ আঘাত করলেন। ওরা ভয় কম্পিত হয়ে গেল। ওদের এত সুরক্ষিত দুর্গ, এত সুন্দর করে সজ্জিত গাছপালা দিয়ে বেষ্টন করা এই দুর্গ ছেড়ে তাদের কোনোদিন পালায় যেতে হবে এটা কোনোদিনও তারা ভাবতে পারে নাই। এটা হচ্ছে প্রেক্ষাপট। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে তাড়ালেন, কেন তাড়ালেন, কি কি ঘটেছিল সেই বিষয়কে কেন্দ্র করে আল্লাহ তাআলা এই সূরা হাশর নাজিল করেছে। চলে নাকি সূর্য যদি কোনোদিন একটু নিচের দিকে 1 ইঞ্চি নিচের দিকে আসতো, পৃথিবী পুড়ে ছারখার হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আবার যদি একটু উঁচুর দিকে যেত তাহলে গোটা পৃথিবী বরফে পরিণত হয়ে যেত। 1 ইঞ্চি এদিক ওদিক করে না। কিন্তু আল্লাহর বিধান এ মানুষ মানতে চায় না। ওহুয়াল আজিজুল হাকিম, তিনি পরাক্রমশালী, তিনি আজিজ, তিনি বিজ্ঞানময়। এরপর আল্লাহ তাআলা বললেন, হুয়াল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি মিন দিয়ারিহিম লিআউয়ালিল হাশর। প্রথমবারের মতো আমি ওদেরকে একত্রিত করে কাফের আর ইহুদিদেরকে আমি ওই জমিন থেকে বের করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। অথচ ওদের দুর্গ, ওদের এত কিছু, আমাদের দেশের তো দেখেছেন এক দফা দুই দফা সাত সাত স্তর, কত বাহিনী, র্যাব, এনএসআই, আর্মি, বিডিআর, তারপরে পালানো লাগছে কি লাগে নাই? তা ওরাও ভেবেছিল আমাদের বোধহয় পালানো লাগবে না, কিন্তু আল্লাহ তাআলা ওদের মনের ভিতরে আবার এমন ভয় ঢুকাই দিলেন, শেষ পর্যন্ত এত নিরাপত্তার মধ্যে ওদেরকে আল্লাহ তাআলা পালাতে বাধ্য করেছে।